যারা কখনো কেশবকে গোবিন্দকে লাভ করতে পারবে না বললেন বিদ্যা ধনগারও কোনো অভিমানইন যাদের বিদ্যার অহংকার আছে ধনের গর্ব আছে এবং কুলের অভিমান আছে এই ধন কুল বিদ্যার গর্ব অভিমান যাদের আছে এরা কখনোই ভগবানকে লাভ করতে পারবে না দেখুন কাম ক্রোধ লোভ এগুলি কিছুটা হলেও ত্যাগ করা যায় কিন্তু গর্ব বা অহংকার কাম ক্রোধ লোভ সীমিত করেন নিয়ন্ত্রণও করেন কিন্তু গর্ব বা অভিমান এটি নিয়ন্ত্রণ করা খুব সহজ যেমন ব্রজের গোপীগণ তারা কুলধর্ম বেদধর্ম দেহধর্ম কাম অনেক উর্ে তারা সর্বসা ত্যাগ করে রাস রজনীতে মহারাসে গেল গেল কিনা কিন্তু মহারাসে সব ত্যাগ করে গেলেও তাদের সৌভাগ্যের অভিমান এলো গোবিন্দের সঙ্গে তার কণ্ঠলগ্না হয়ে তার হাতে হাত দিয়ে আমরা নৃত্য করার ভাগ্য পেয়েছি এই যে সৌভাগ্যের গর্ব যে এলো রাসমঞ্চ থেকে কৃষ্ণ কি হলেন অন্তর্ধান হলেন কেউ কেউ সৌভাগ্য পায় পূর্বজন্মের কর্মফলে সুকৃতিতে সৌভাগ্য পায় কিন্তু সৌভাগ্য পেয়েও যদি কেউ গর্ববোধ করে ভগবান বললেন তার সেই সৌভাগ্য গর্বেও আমি তার থেকে দূরে সরে যাই এই জন্য গর্ব অহংকার যাদের ধনের গর্ব বিদ্যার গর্ব কুলের গর্ব আছে গোবিন্দ বললেন আর এই দেহকে যারা আমি বুদ্ধি করে এই দেহ আমি আত্মার অনুসন্ধান করে না যারা এখানে শব্দটা দিয়েছে দেহাদির আত্মজ বুদ্ধয় দেহকেই যারা আমি মনে করে দেহের সুখকে সুখ মনে করে দেহের দুঃখ বোধ করে দেহেতে যাদের আত্মবুদ্ধি মানে আমি এই এই দেহ আত্মবুদ্ধ যারা নিত্য বুদ্ধি যারা এবং তারা যে পূজা পার্বন ধর্মকর্ম করে না তা না যাদের বিদ্যার গর্ব আছে ধনের গর্ব আছে কুলের গর্ব আছে তারাও পূজা অর্চনা করে তারাও উপাসনা করে কিন্তু উপাসনাটা করে কেন জানেন নিজের কামনা বাসনা ভোগ বাড়াবার যেন ধনী হয়, আরো যেন সম্মানের অধিকারী হয়, আরো যাতে পদ প্রতিষ্ঠা পেতে পারি এই জন্য বলছেন ইষ্টানো দেবানো ফলাকাঙ্ক্ষ তারা ইষ্ট দেবের আরাধনা করে কিন্তু নিজের কামনা পূরণের জন্যই করে এরা ভগবানকে পায় না এরা প্রেম ভক্তি প্রাপ্ত হতে পারে না এবং এরা জীবন মৃত আমরা সর্বদা এই প্রার্থনা শিখেছি আমাদের মধ্যে এই প্রার্থনার মন্ত্র ধ্বনি হয় ধনং দেহি যশং দেহি এই তো পুত্রং দেহি এই যে বাসনা পূরণ এটি থাকলে গোবিন্দ প্রেম আসে না যদি নিজের থাকে তো তাতে প্রেম ভক্তি অন্তরায় হয়ে যায় ভগবান এগুলি সামনে দিয়ে দেখেন শিশু অবুজ সে মায়ের কোল ছাড়া থাকতে চায় না বলে কিন্তু মায়ের তো সংসারের কাজ আছে শিশুকে ভোলাওয়ার জন্য মা শিশুর সামনে অনেক খেলনা মিষ্টান্ন দিয়ে দেখে এগুলি পেয়ে সে আমাকে ভুলে থাকে কিনা মায়ের তো সংসারের অন্য কর্ম আছে কিছু সন্তান দেখবেন মায়ের ওই খেলনা মিষ্টান্ন পেয়ে খেলনা আদি দ্রব্য পেয়ে মার কথা ভুলে গিয়ে খেলাতে মেটে ওঠে মা নিশ্চিন্তে তখন তার নিজের কাজ সম্পন্ন করে কিন্তু কিছু সন্তান আছে ওগুলো পা দিয়ে হাত দিয়ে ছুঁড়ে ফেলে মামা বলে কাঁদতে থাকে তখন মায়েরা সংসারের অন্য কাজ করার অবসর পান না তো ভগবানও বললেন আমার কাছে এসে আমার উপাসনা করে যারা নিজের ভোগ্য বস্তু আমার কাছে চায় ধনং দেহি যশং দেহি আমি ওদের বেশি করে এগুলি দিয়ে দেই যাতে আমাকে ভুলে থাকে ওইগুলি নিয়েই মেতে থাকে এজন্য জন্য ভগবত উত্তম উদ্ধবের কাছে ভগবান বলেছিলেন উদ্ধব আমি কাউকে কোন ভক্তকে যখন কৃপা করি তার কি লক্ষণ উদ্ধা বলছেন প্রভু তুমি যখন কারো প্রতি কৃপা করো করুণা করো কি লক্ষণে বুঝবে যে তোমার করুণা ওই জীবের প্রতি হচ্ছে মানে আপনার আমার প্রতি ভগবান যখন কৃপা বা করুণা করবেন তার কি লক্ষণ বৃষ্টি হওয়ার আগে তো মেঘের লক্ষণ থাকতে হবে ভগবান বললেন আমার কৃপার প্রথম লক্ষণ হল তার ধন বা ঐশ্বর্য অর্থকে আমি আগে কেড়ে নেই। তার ঐশ্বর্য কেচা সুধামা শ্রীকৃষ্ণের বাল্যবন্ধু তাই না তো তাকে এত মানে সুধামা। আমাদের জগতের পরিভাষায় গরিব না নির্ধনী না যার কৃষ্ণ প্রেমধন আছে সে গরিব হতে যাবে কেন যার ভক্তি আছে সেই ধনী অর্থ থাকলেই সে ধনী না বরঞ্চ সে আরো ভিকারী যদি তার চাওয়া পাওয়া বেশি থাকে কারণ যে চায় সেই তো ভিকারী যে তো অধিক অর্থ থেকেও যার আরো দশ বিঘা নিতে হবে আরো দশ তালা দিতে হবে এই চাওয়াগুলো থেকে যায় তো যে চাই সেই তো ভিখারি তো ভগবান বলছেন কৃষ্ণপ্রেমে ধনী যিনি ইনি ভিকারি নন এই যে সুদামাকে কেউ গরিব বলবেন না অথচ ছেঁড়া কাপড় দু চার দিনে গৃহে কোনো হাড়ি জলে না বিশ বছরে নিজের স্ত্রীকে সুদামা একটা ভালো কাপড় কিনে দেয়নি তাকে গরিব বলবো না বলো না উনি কৃষ্ণ ধনে ধনী উনি দারিদ্রটাকে স্বীকার করে নিয়েছেন কারণ ঐশ্বর্য হলে তোমার ভজন ভুলে যাব। বাড়ি গাড়ি মানে সম্পত্তি এলে সময় পাব না তোমার কাছে ফুল জল দেওয়ার তোমার উপাসনার সময় পাব না এই জন্য ভগবান বলছেন আমি যখন বিশেষ রূপে কোনো ভক্তকে কৃপা করি তখন তার অর্থ ছিনিয়ে নেই নিলে কি হয় জানেন আপনার জীবনে যখন অর্থ থাকবে ফুলের মধুর মতো ভ্রমর এসে চারিদিকে গুঞ্জন করবে কিন্তু যখন অর্থ থাকবে না সামর্থ্য থাকবে না দেখবেন প্রিয়জনও ধীরে ধীরে দূরে সরে যাবে তাতে উপকারটা কি হয় জানেন এই যে এদের প্রতি মোহ ছিল মায়া ছিল যে কারণে ভগবানকে প্রীতিটা ভালোবাসাটা দিতে পারছিলাম না এই যে যখন অর্থ শূন্য হয়ে গেল প্রিয়জনের মমতা আমার থেকে উঠে গেল তখন ধীরে ধীরে ওই মনটা সে আমাকে দেয় এটাই হলো আমার কৃপা এটাই হলো আমার কৃপা এখন ধন থাকুক বিদ্যা থাকুক কিন্তু অভিমান যেন না আসে এই ধন বিদ্যা এগুলি আমাদের ফলাকাঙ্ক্ষা ভগবত রুচিকে বিনষ্ট করে দেয় এই জন্য অভিমান মানাই না গর্ব আমাদের মানায় না এই জন্য তো মহাপ্রভু আমাদের এমন একটা পরিচয় দিয়েছেন পরিচয়টা যদি মনে প্রাণে মেনে নেন তাহলে অভিমান হবে না আচ্ছা প্রভুর সামনে তার দাস মাথা উঁচু করে কথা বলে প্রভুর সামনে তার দাস কখনো মাথা উঁচু করে গর্বে কিছু বলে এবং সে নিজেকে প্রভু জ্ঞান করে না দাস জ্ঞান করে এই জন্য মহাপ্রভু পরিচয় দিলেন তুমি নিত্য কৃষ্ণ দাস তোমার জন্য অভিমান গর্ব এগুলি মাথা উঁচু না হয় আচ্ছা হয় কেন গর্ব অভিমান খুব মূল্যবান কথা শ্রবণ করুন আচ্ছা তরঙ্গের পিতা মাতাকে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবকে তরঙ্গ মানে ঢেউ পিতামাতা আছে পিতা মাতা আছে ঢেউয়ের বন্ধু বান্ধব আছে আমি বলছি নদীর তরঙ্গ সাগরের ঢেউ বলে ঢেউয়ের পিতামাতা আছে ঢেউয়ের আত্মীয় স্বজন আছে জল কারণ জল থেকেই ঢেউয়ের সৃষ্টি জল থেকেই তার উৎপত্তি জলই তো তাকে ধারণ করে নাকি জল ছাড়া ধারণ হয় জল ছাড়া তরঙ্গের সৃষ্টি হয় খুব কথাটি আচ্ছা জলের তরঙ্গ হবে হবে না তরঙ্গের জল নদীর ঢেউ হবে না ঢেউয়ের নদী হবে নদী না থাকলে ঢেউ হবে কি জল তত্ত্ব না থাকলে তরঙ্গ হবে কি তার মানে ঢেউয়ের বা তরঙ্গের পিতামাতা আশ্রয় হল জল এই তো এখন জল ব্যতীত স্বাতন্ত্রভাবে তরঙ্গ হতে পারে না জল ছাড়া তরঙ্গ হয় কি ঢেউ খেলে কি তাহলে ঢেউটা তরঙ্গটার জলটা আমরা দুটো নামে অভিহিত করছি একটি হল তরঙ্গ একটি হল জল দুটো নামে অভিহিত করলেও বস্তুকে দু দেখালেও আসলে তরঙ্গ জল ছাড়া কি অন্য কিছু শব্দ তো দুটো একটা জল একটা তরঙ্গ একটা নদী একটা ঢেউ এই তো তো শব্দ দুটো প্রয়োগ করছি তরঙ্গ এবং জল দুই রকম দেখতে তরঙ্গ ভালো লাগে নিস্তরঙ্গ সমুদ্র ভালো লাগে না তরঙ্গায়িত উত্তাল তরঙ্গ সমুদ্রকে ভালো লাগে দেখছি দুরকম কিন্তু তরঙ্গের আলাদা কোনো অস্তিত্ব নেই জল ব্যতীত জলই একটি বিকার হয়ে তরঙ্গায়িত হয় ঢেউ হয় এখন যদি ঢেউ কেউ মানেন জলকে ভুলে গিয়ে ঢেউয়ের অস্তিত্ব থাকবে এমনি খুব ভালো করে কথাটি স্মরণ যেন করি ভগবান ছাড়া আমাদেরও কোনো অস্তিত্ব নেই আমাদের সব কিছু ভগবান ভগবান জল ছাড়া ছাড়া যেমন তরঙ্গ তরঙ্গ নেই না আমাদের কোনো কিছু অস্তিত্বই টিকতে পারে না আমাদের পিতা মাতা ধাতা বিধাতা কর্তা কিছুই ভগবান তাহলে তোমার অভিমানটা কোথায় তরঙ্গ কি অভিমান করতে পারে জল ছাড়া তরঙ্গের অভিমান মানায় জল ছাড়া তা আমাদের কিসের অভিমান ভগবান সমস্ত কিছুর মূল গতির ভর্তা প্রভু সাক্ষী সারানাং, সৃদ প্রভাব প্রলয়াং নিধন বিজমাব্যয়াম ভগবতে বলেছে সঞ্চিদানন্দ রূপায় বিশ্বৎপত্তাদি হে তবে তাপত্রায় বিনাশায় শ্রীকৃষ্ণং বয়াং নমহ ভগবান সচিদানন্দ রূপ কি করছেন বিশ্ব উৎপত্তি হেতবে এই অনন্ত বিশ্বের সৃষ্টি সৃষ্টির কারণ হলেন ভগবান যা কিছু বিশ্ব চরাচর অনন্ত বিশ্বব্রহ্মাণ্ডের নিপচয় সব কিছুর গতি প্রকৃতি ধাতা বিধাতা সাক্ষী আশ্রয় সুরিত ভগবান এখানে তরঙ্গের অভিমান কোথায় জল ছাড়া আমরাও ভুল করে বসে আমি আমার জল ছাড়া তরঙ্গের স্বাতন্ত্র পরিচয় নেই তেমন ভগবান ব্যতীত আমাদের কোন অভিমান অহংকার থাকতে পারে না কিন্তু করে বসে আমি আমার দেখুন বাহ্যিক এই জন্য শাস্ত্রে বলছেন আচ্ছা মাটির ঘর মাটির প্রদীপ মাটির সরা এক একটা নাম আছে না মাটির প্রদীপ মাটির সরা মাটির ধুনচি সবকিছু আসলে আলাদা আলাদা নাম হলে ওর অস্তিত্ব কি দিয়ে তৈরি করা ওতে তো মাটি মাটির একটা অবস্থানকে আমি সরা বলছি হ্যাঁ আমি প্রদীপ বলছি মূলত তাতে কি মাটি তখন এই সৃষ্টি বিভিন্ন রূপ দেখছি আমরা অনন্ত কোটি জীব অনন্ত কোটি প্রকৃতি সব দেখছি কিন্তু মূলে হলো ওই যে মাটির মৃত্তিকার ঘট মৃত্তিকার সরা মৃত্তিকার প্রদীপ মূলত মাটি আলাদা রূপ দেখছি আলাদা আলাদা ক্রিয়া দেখছি কিন্তু মূলত সৃষ্টি হলো মাটি তেমন এই অনন্ত পৃথিবীতে অনন্ত রকমের জীব প্রকৃতি দিচ্ছে কিন্তু মূল হলেন আচ্ছা আপনি যে গলায় চেন পরেছেন গলার হার সোনার কঙ্কন বা কানের দুল এগুলো আলাদা আলাদা ডিজাইন না হাতের একরকম গলার এক একরকম এক এক ডিজাইনের এক একটা নাম মূলত সোনা বলছি না তো নেকলেস বলছি কঙ্কন বলছি দুল বলছি মূলত সোনা ছাড়া কি অন্য কিছু বোঝা যায় মা ঘুম যেন না আসে ভালো করে শোনো এইটা না জানলে অভিমান যাবে না আমার আমার যাবে না আমিত্ব যাবে না আর আমার আমার আমিত্য না গেলেও কৃপা কখনো ভগবানের প্রতি সমর্পণ হবে না যতদিন আমি আমার আছে যতদিন স্বাতন্ত্র গর্ব অভিমান আছে আসলে সোনার দুল সোনার বালা সোনার কঙ্কন যাই নাম দেই যেমন করে দেখায় ওগুলো যদি আবার গিয়ে স্বর্ণকারের কাছে গিয়ে না অ্যাসিডে রূপ নেবে কি সোনা থেকেই ওগুলো নির্মিত হয়েছিল হস্তশিল্প দিয়ে আপনার রুচি দিয়ে অভিরুচি দিয়ে আবার ওটু গলালেই সোনা এ একদিন ভগবানের থেকে উৎপত্তি হয়েছে আবার সব ওই যে নেকলেস গুলো কঙ্কন গুলো গলালে যেমন আবার সোনার দলা হয়ে যায় তেমনি পৃথিবী আবার একদিন যার থেকে সৃষ্টি হয়েছিল উৎপত্তি সেখানেই আবার নিষ্পত্তি হবে মাঝখানে আমাদের এত অভিমান কেন এত আমি আমি কেন আমার কেন এই বোধ কেন এটা আমাদের বেদান্ত দর্শনের গীতা দর্শনের মূল কথা তুমি নও তুমি কোনো কিছুর কর্তৃত্ব তোমার হাতে নাই এভাবে ভাবলে না শুধু মন্দিরে আপনি ঈশ্বরকে দেখবেন না তখন দেখবেন সবখানেই তো তার অস্তিত্ব আচ্ছা মাটির ঘটের মধ্যে বাইরে মাটি না ভেতরে মাটি মাটির একটা ঘর তার ভেতরে মাটি না বাইরে মাটি মাটি দিয়ে সৃষ্টি বস্তুত্ব ভেতরে বাইরে মাটি থাকবে তেমন ঈশ্বরের সৃষ্ট জগতে শুধু মন্দিরে বিগ্রহের মধ্যে না ঈশ্বর সবখানেই আছেন সব কিছুর মধ্যে আছেন এটা ভাবলে আপনি কাউকে ছোট করতে পারবেন না ঘৃণা করতে পারবে না কোনো অস্তিত্বকে ঈশ্বর ভুলতে পারবে সবখানেই তো তিনি একটা প্রমাণ দেই পৃথিবীতে এমন একটা স্থান দেখান না যেখানে পাপ কর্ম করলে অশাস্ত্রীয় কর্ম করলে ঈশ্বর বুঝতে পারবেন না কারণ ওইখানে ঈশ্বর নেই পাবেন এমন কোন জায়গা সে দশ হাত মাটির তলে হোক মহাশূন্যে হোক গর্তের মধ্যে গিয়ে হোক এমন একটা জায়গা আমাকে দেখিয়ে দিন যেখানে অপকর্ম করলে অশাস্ত্রীয় কর্ম করলে ঈশ্বর সাক্ষী স্বরূপ থাকবে না আছে এমন জায়গা তার মানে তো তার অস্তিত্ব সবখানে যারা শুধু মন্দিরে বিগ্রহের মধ্যে ভগবান দেখে আর কোথাও দেখেন এদের দৃষ্টি অনেক সংকীর্ণ যারা সর্বভূতে সার্বাঙ্খলিদ ব্রহ্ম যারা সর্বভূতের মধ্যে তাকেই দেখে এদের দৃষ্টি প্রশস্ত এরাই ভগবানের প্রিয় ভক্ত এরা অনুভব করতে পেরেছে মাটির ঘটের অস্তিত্ব শুধু মাটি সোনার অলঙ্কারের মধ্যে আলাদা ভিন্ন ভিন্ন নাম হলেও আকার ভিন্ন হলেও তে আদতেই সোনা ঠিক তদুপরি জলের তরঙ্গের মধ্যে শুধু জল আছে ঢেউয়ের মধ্যে শুধু জল আছে ঢেউ বলে আলাদা অস্তিত্ব থাকতে পারে না জল ছাড়া যদি অহংকারটা কোথায় আসবার সুযোগ পাবে কি এভাবে আমি আমার আসবার সুযোগ পাবে কি আচ্ছা কথাগুলো তো শুনতে ভালো লাগে আমার বলতেও ভালো লাগছে মেনে নিয়েছে জীবনে মাললে কি আর এই মাল কি আর এই যন্ত্রণা পেতাম এই বারবার আসা যাওয়া চক্রে ঘুরতাম মুক্ত মুক্ত হতে হতে এই যে জন্ম মৃত্যু কর্মফল থেকে এগুলো শুধু শুনে আমাদের সমস্যা কি জানেন আচ্ছা এই মালাটা আমি হাতে নিয়েছি এই পুরো লাইটগুলো আলোগুলো বন্ধ করে দিয়েছি দে বলছে আমার হাতে কি আছে আপনারা বলুন আপনি খুব নিকটে বসেছেন তোমার হাতে কি আছে তখন বলতে পারবেন গাড়ো অন্ধকারে তার মানে আমার হাতে মালা আছে আপনিও আমার কাছে আছেন অথচ আমার হাতে আছে অন্ধকারে আপনি বলতে পারবেন না আলো না জানলে বলতে পারবেন না আমার হাতে তেমনি এই যে কথাগুলো বলছি ঈশ্বর সব আছে ঈশ্বর ছাড়া কোনো অস্তিত্ব নেই এটা শুধু মুখে বললে বা শুনলে হবে না মুখে তো বলছে আমার হাতে কি আছে আপনারা দেখুন সব আলো বন্ধ আর আগে থেকে মালাটা আমি আপনাদের দেখাইনি এখন পুরো আলো বন্ধ করে বলছে আমার হাতে কি আছে বলুন আপনি সামনে আছেন বলতে পারবেন কেন পারবেন না কারণ কি কারণ অন্ধকার তো তেমন ঈশ্বর সবখানে আছেন ঈশ্বর আমার মধ্যে আছেন দাদা বসুন সবখানে আছেন আমার মধ্যে আছেন ঈশ্বরের অস্তিত্ব ছাড়া কোনো অস্তিত্ব নেই এসব শুনছি বলছি ভালো লাগছে শুনতে অথচ উপলব্ধি করতে অনুভূতি আসছে না কারণ আলো জলে নি কথাটা দুইবার বলতে ইচ্ছা করছে যাতে কথাটা আমাদের হৃদয়ে যায় ঈশ্বর আছেন আমার হৃদয়ে আছেন সবক্ষণে আছেন সবার মধ্যে আছেন তার অস্তিত্ব ছাড়া কিছু অস্তিত্ববান হতে পারে না এসব কথা শুনছি কতদিন ধরে আলো জ্বলেনি যে কারণে কথার উপলব্ধি আসেনি বোঝা যাচ্ছে মা শোনাতে বলাতে কিছু হবে না উপলব্ধিতে হবে আলো জ্বালতে হবে তবে আমার হাতে কি আছে আপনি দেখতে পাবেন বলতে পারবেন ওই আলোটা শ্রী গুরুর কৃপায় ভজন সাধনের দ্বারা আপনার অনুভূতি যেদিন আসবে সেদিন এটা অনুভব করতে পারবেন অনুভূতিটা কেমন জানেন চোর তার ছেলেকে গুরু আশ্রমে পাঠিয়েছে বিদ্যা শিক্ষার জন্য শ্রী গুরু গুরুকুলে পাঠিয়েছে চোরের ছেলে চোর হোক চোর এটা চায় না চোর চাই ছেলেটা ভালো হোক মানুষ হোক ভদ্র হোক ছেলে বাড়ি গুরুদেবের জন্য নিয়ে যাবে তো করতে ছেলেকে বলছে কেউ এলে সতর্ক করিস তো গাছে উঠে যখন নারকেল হাত দিতে যাবে ছেলেটা তলা থেকে বলছে বাবা দেখছে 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 যেই দেখছে বলেছে নেমে বলছে কোথায় কে দেখছে গুরু মহারাজ বলেন আমরা যা কিছু করি তা ভগবান দেখেন ভগবান তো দেখছে জড়িয়ে ধরলেন পুত্রকে আমার উপর আমি জানি যে ভগবান সব কানে আছে কিন্তু উপলব্ধি হয়েছে ছেলেটা আমরা শুনছি বলছি কিন্তু উপলব্ধিতে আসছে না অন্ধকার অন্ধকারে আমার হাতে আপনি কি করে পাশে থাকলেও বুঝতে পারবেন এই জন্য বলে প্রভু আমার জ্ঞানের আলো জেলে দাও হে গুরুদেব হে ভাগবত আমার ভিতরে যাতে অনুভূতিটা আসে বুঝতে পারি আমি আমাকে শুদ্ধ জ্ঞানের আলো দাও এই চেতনা এই জ্ঞান এই এই উপলব্ধি উপলব্ধি শব্দটা আমাদের বুঝতে হবে উপলব্ধিতে আনতে হবে উপলব্ধি না আনলে বোঝানো যাবে না দেখুন সন্তানের জন্য প্রতীক্ষা থাকতে থাকতে মা রাত জাগে বাড়ি আসছে না কেন কোনো ক্ষতি হলো কি ঘুম আসছে না এখন বহু রাত্রে বন্ধু বান্ধবের আড্ডা দিয়ে সন্তান ফেরার পরে যদি মা কেঁদে বসে কোথায় ছিল কত দুশ্চিন্তা হচ্ছিল ছেলে যদি বলে মা আমার ফিরবার প্রতীক্ষায় তোমার ভেতরে কেমন অনুভূতি হচ্ছিল আমাকে একটু বলো বিশ্ববিদ্যালয়ে পড়ি শিক্ষিত জ্ঞানী মা বোঝাতে পারবে তো তোর ফেরার অপেক্ষার জন্য আমার ভেতরে কেমন হচ্ছিল বোঝানো যাবে হ্যাঁ ছেলেটা যখন বারবার দাবি করছে মা তুমি বলো আমি বুঝবো মা বলছে বুঝবি না বলে মা কোনো কালেই বুঝবো না বলে বুঝবি যেদিন তুই আমার ভূমিকায় দাঁড়াবি তুই কারো সন্তানের পিতা হবি সন্তান ঘরে ফিরতে অপেক্ষা করলে তখন আমার অনুভূতিটা তোর হৃদয়ে বাজবে ভাষা দিয়ে বোঝানো তেমনি ভজন সাধন উপলব্ধি শুধু বলে কয়ে বোঝানো যায় না এটা শ্রীগুরু কৃপায় ভাগবতের কৃপায় যেদিন অনুভূতি হবে সেই অনুভূতিতে বুঝতে পারবেন আপনি এখানে আসতে হয় কেন সঙ্গ করতে হয় কেন হরিকতা উপলব্ধি যাতে হয় জ্ঞানের আলোটা যাতে দিব্য জ্ঞান যাতে হৃদয়ে প্রকাশ হয় এজন্য আমাদের উপলব্ধিতে আসতে হবে উপলব্ধি শোনান সুন্দর কথা বললে সবার ভালো লাগে কিছু অপরাধ নেবেন না বিশেষ করে যদি মা মায়েদের তোমাকে খুব সুন্দর দেখাচ্ছে এই একটা কথাই যথেষ্ট মায়েদের যদি খুশি করতে চান মায়েদের প্রসন্ন করতে চান মা তোমাকে খুব লক্ষ্মীর মতো দেখাচ্ছে বেশ শুনতে ভালো লাগে সুন্দর হওয়াটা উপলব্ধির বিষয় বছরের বুড়োকে যদি বলেন আপনার বয়স ঠিক মনে হয় না লাগছে তার ভালো ভালো লাগবে ভেতরে ওটাকে পঞ্চাশের মতোই লাগবে বাইরে শিকার না করলেও ভেতরে ভালো লাগে প্রশংসা কথা মিষ্টি কথা এসব তত্ত্ব কথা ভালো লাগে ভালো লাগাটা যথেষ্ট না উপলব্ধি আসতে হবে উপলব্ধিটা অল্প কথায় হয়ে যায় মনে আছে তো সেই লালা বাবু জগৎ শব্দ কানে গিয়েছিল বেলা গেল, বাসনায় আগুন দেবে না উনি মানে বাবা বাসনা পোড়ায় ছাইটায় কি তৈরি করে ছোট বালিকাটি কন্যাটি বলছে বাবা বেলা তো গেল বাসনায় আগুন দেবে না কতটা লেগে গেল আমারও তো আয়ু সূর্য ডুবে গেল আমারও তো আয়ু গেল আমি এখনো বাসনার ঘরে তো আগুন দিলাম না এক কথায় হয়ে গেল উপলব্ধিটা হলো একটা আপনার জীবনে মর্মার্থ এনে দিতে পারে এই জন্য নিবেদন করব। হরি কথা শুধু কথা নয় যেন উপলব্ধিতে আসে যারা দেরি করে এসেছেন তারা হয়তো কথার সূত্রটা শুনতে পাননি তবু বলবো মৃত্তিকার ঘটের মধ্যেই শুধু মাটি সোনার নানাবিধ অলঙ্কারের মধ্যেই যেমন মধ্যে যেমন শুধু জল তরঙ্গ বলে আলাদা কিছু নাই দেখালেও ওটা জল তেমনি বিশ্বের সকল কিছুর অস্তিত্বের মূলে ভগবান আমি বা আমার বলে এখানে কোনো কিছুর অস্তিত্ব এটাই উপলব্ধিতে যেন আসে মা তোমাকে মতো দেখাচ্ছে ভালো হবে না লাগলে বাবা আপনার বয়স তো সত্তর না পঞ্চাশের মতো দেখাচ্ছে আপনি সহজে বিদ্ধ হবেন না কতগুলো ভালো লাগা এক জিনিস উপলব্ধি আর এক জিনিস যেন উপলব্ধিতে আসে